মধুপুর মহিলা কলেজে পাশের সংখ্যা শতভাগ হওয়া সত্ত্বেও হয়নি এমপিওভুক্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
বেলামে বেলামে গড়ে চলে খুব যতনে, সেরা মানে উপাদানে।
মন ভরা স্বাদে গড়া বেলামি।
New Zealand Dairy, excellence in quality.
জেলা টাঙ্গাইলের একাধিক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে উপজেলা মধুপুরে। বিশেষ করে সাতটি কলেজে রয়েছে সরকারি, বেসরকারি ও এমপিওভুক্ত। ছেলে মেয়েদের মহামিলন স্থান শিক্ষা প্রতিষ্ঠান, তাদেরকে যারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলে, যাদেরকে বলা হয় মানুষ গড়ার কারিগর শিক্ষক। মধুপুর উপজেলায় অবস্থিত সাতটি কলেজের মধ্যে পাশের সংখ্যা শতভাগ থেকেও আজ অবহেলায় মধুপুর মহিলা কলেজটি। কলেজটি অনুমোদিত হলেও হয়নি এমপিওভুক্ত। মানবেতর জীবনযাপন করছে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা। স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ী আসনের স্বৈরাচার মন্ত্রী আব্দুর রাজ্জাক ভোলার কুদৃষ্টিতে সত্যিকারের দৃষ্টি থেকে বঞ্চিত হয়েছেন মধুপুর মহিলা কলেজ। ATV সংবাদের একান্ত সাক্ষাৎকারে যা বললেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মান্নান।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মান্নান, অধ্যক্ষ, মধুপুর মহিলা কলেজ। এই কলেজটি দুই হাজার দশ সালে আমরা শিক্ষকেরা সম্মিলিতভাবে প্রতিষ্ঠিত করি। মধুপুর উপজেলায় কোনো মহিলা প্রতিষ্ঠান না থাকায় উচ্চ মাধ্যমিক পর্যায়ে, তখন আমরা কিছু সংখ্যক বিদ্যুৎসাহী লোকজন একত্র হয়ে যাতে মধুপুর একটা মহিলা উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, এই জন্য আলোচনার সাপেক্ষে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা একটা উচ্চ মাধ্যমিক পর্যায়ে মধুপুর মহিলা কলেজ নামে একটা কলেজ প্রতিষ্ঠিত করব। গত দুই হাজার চোদ্দ সালে এই কলেজটির অনুমতি পাই। বিভিন্নভাবে ওই সময় থেকে এখানে যে স্থানীয় সংসদ সদস্য ছিল, বিভিন্নভাবে আমাদেরকে এই কলেজের বিরোধিতা করে আসছে যাতে মধুপুর মহিলা কলেজটি না হয়। এবং কি উনি এক পর্যায়ে বলে ফেলছেন, আমি বলেছিলাম এখানে দুটি বড় বড় প্রতিষ্ঠান আছে, মধুপুর ডিগ্রি কলেজ এবং শহীদ স্মৃতি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এই দুটি প্রতিষ্ঠানে কোমলমতি শিক্ষার্থী এবং কম মেধা সম্পন্ন শিক্ষার্থী এবং কি দরিদ্র শিক্ষার্থীরা উচ্চ বেতন দিয়ে বা কম মেধার জন্য ভর্তি হতে পারে না, আমাদের পাশাপাশি একটা প্রতিষ্ঠান করা উচিত। উনি প্রতি উত্তরে বলেছিল যে যারা দরিদ্র, যারা কম মেধা সম্পন্ন, তাদের পড়াশোনার প্রয়োজন নেই।
বিগত সময় পর্যন্ত উনি এখানের এমপি বা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। বিভিন্ন সময় আমাদেরকে হেয় করে দেখার জন্য এখানে বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি করেছেন। ইতিপূর্বে দেখা গেছে আমাদের প্রতিষ্ঠানে আদিবাসী শিক্ষার্থীর সংখ্যাই বেশি ছিল, যা নাকি আমরা গত বছর চব্বিশ সালে বা ইতিপূর্বেও এসএসসি পরীক্ষায় মধুপুরের শতভাগ পাস দেখিয়ে আসছি, ওনারা পাস করেছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এই শিক্ষকরা বঞ্চিত, তারা কোনো প্রকার বেতন আদি বা প্রতিষ্ঠান থেকে কোনো সুবিধা পাচ্ছেন না। আমি আশা রাখব বর্তমান সরকার যাতে আমাদের প্রতি সুদৃষ্টি দেন, আমাদের প্রতিষ্ঠানটা এমপিভুক্ত হয় এবং আমরা ভবিষ্যতে আগে যেতে পারি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আনোয়ার পারভেজ আদিল, প্রভাষক, অর্থনীতি বিভাগ, মধুপুর মহিলা কলেজ। আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় যে কথাগুলো বললেন, ওনাদের ওনার কথার সাথে আমাদের এখানে শিক্ষক মণ্ডলী যারা আছেন সকলেই আমাদের আমরা একমত। কেননা আমরা দীর্ঘদিন যাবত অবহেলিত আছি। বিগত সরকার, পাশাপাশি স্থানীয় যে এমপি মহোদয় ছিলেন, উনি তো আমাদের সহযোগিতা করেনি নাই, বরং বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন অনুষ্ঠানে আমাদের এই কলেজ সম্পর্কে বিরূপ মন্তব্য করেছেন। এই প্রতিষ্ঠান নারী শিক্ষার অগ্রদূত, কারণ ঝরে পড়া অনেক মেয়ে আমাদের এখানে ভর্তি হয়, দুর্বল মেধাসম্পন্ন, আর্থিকভাবে অসচ্ছল অনেক মেয়ে আসে। আমরা তাদেরকেই এরকম সার্ভিং করে এবং ভালোভাবে পড়াশোনা করিয়ে শতভাগ পাশ নিশ্চিত করছি। এই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয়কে বিনীত আবেদন জানাই, উনি যেন আমাদের এই প্রতিষ্ঠানের দিকে সুদৃষ্টি দান করেন এবং এই প্রতিষ্ঠান কি করে এমপিওভুক্তি হয় এবং এই শিক্ষকরা যে মানবেতর জীবনযাপন করছে, এই মানবেতর জীবনযাপন থেকে যেন একটা উত্তরণ হয়, সেই আশাবাদ ব্যক্ত করি।
ATV সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।